হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো C B C S six semester এবং ফোর্থ সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, কারেন্ট হোক বা রেগুলার হোক বা ব্যাক হোক, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকে জিই ফিলোসফি একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করে শেষ মুহূর্তের প্রিপারেশনটাকে তোমাদের করে তুলবে আরও বেশি স্মার্ট। তো যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে তোমরা আমাদের সেন্টারে যুক্ত হবে, নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে per subject one hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো আমাদের থেকে সমস্ত নোটসপত্র। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে আজকের এই ক্লাসে জেনে নেব থ্রি মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো সম্পর্কে, যেখানে আমি আলোচনা করব বারো থেকে চোদ্দটা প্রশ্ন নিয়ে এবং তার মধ্যে থেকে তোমাদের কমন পড়বে। সংযোজক কি, অমাধ্যম অনুমান কাকে বলে, অসম বিরোধিতা বলতে কি বোঝো, ন্যায়ের সংস্থান বলতে কি বোঝো, ন্যায়ে মোট কটি সংস্থান রয়েছে, পরিপূরক পদ কাকে বলে, উদাহরণসহ বিবর্তনের সংজ্ঞা দাও, উদাহরণসহ বিপরীত বিরোধিতার ধারণাটি আলোচনা করো, টিকা লেখো বিরুদ্ধ বিরোধিতা। ওকে, নেক্সট কোশ্চেন, অধীন বিপরীত বিরোধিতা, অ্যারিস্টটলের বিরোধ চতুষ্কোণ, এটা পড়তে হবে না, এটা অলরেডি আমরা পড়ে নিয়েছি। অসম বিরোধিতা পড়তে হবে না, অলরেডি আমরা পড়ে নিয়েছি। বড়তে নিরপেক্ষ ন্যায় কাকে বলে, বৈশিষ্ট্যগুলো এটাও পড়ে নিয়েছি। ন্যায় অনুমান কত প্রকার ও কি কি ভালো করে পড়ো, বচনের অস্তিত্বমূলক তাৎপর্য ভালো করে পড়ো, নিরপেক্ষ ন্যায়ের গঠন সম্পর্কে লেখো, বিপরীত বিরোধিতা কাকে বলে ভালো করে পড়বে, অথবা শব্দটির দুটি অর্থ কি কি ভালো করে পড়তে হবে এটাও। নিরপেক্ষ ন্যায় কি এক প্রকার অবরোহ অনুমান, এটা হালকার উপর দেখে যাও। আর একটি যুক্তিতে কখন একটি যুক্তিকে কখন অবৈধ বলা হয়, এই প্রশ্নটাও একটু ভালো করে দেখে যাবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমাদের একেবারে বলতে পারো স্মার্ট সাজেশন, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের বারো পনেরোটা কোশ্চেন্স নিয়ে আলোচনা করা হলো। এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই পড়বে। দেখো, এর থেকে তো কম আর কিছু করা যায় না, যেহেতু জিই এর সিলেবাস কিন্তু বিশাল বড়, তো সেই কারণে দাঁড়িয়ে আমরা কিন্তু তোমাদের চেষ্টা করলাম যে সমস্ত কিছু প্রোভাইড করার, সমস্ত জিনিসগুলো করে দেওয়ার। তো তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে ভিজিট করতে পারো আমাদের চ্যানেল, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info, অথবা যদি তোমরা N I L apostrophe S N I V A Google ক্রোমে গিয়ে সার্চ করো তাহলে সেখানেও আমাদের অনেক কিছু তোমরা পাবে। আর আমাদের মেইন চ্যানেল যেটা রয়েছে সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center, এখানে সমস্ত কিছু তোমরা ডিটেলসে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.